আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো এই মুহূর্তে আছি ব্রয়লারের ফার্মে। দেখতে পাচ্ছেন মুরগিগুলার বয়স আজকে 31 দিন। আজকের ডেটটা হচ্ছে 28 নভেম্বর 2025। সো বাচ্চাগুলো অর্ডার করেছিলাম আমি 29 অক্টোবর 2025-এ। সো 29 তারিখ থেকে অক্টোবর মাসটা 31 মাস ছিল, আজকে হচ্ছে 28 তারিখ। সো টোটাল 31 দিন মুরগির বয়স। সো আলহামদুলিল্লাহ মোটামুটি মুরগিগুলা ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, দেখতে ভালোই, ওজনও মোটামুটি ভালো হয়েছে। তারপরে এই বেচে আমার যে লিটার কন্ডিশন ওইটাও মোটামুটি ভালো আছে। বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখাই, ওরা কিন্তু খাবারের জন্য পাগল হয়ে গেছে। অনেকক্ষণ ধরে পাত্রের মধ্যে খাবার নাই, খাবার দিচ্ছে। আর দেখেন ছুটে মুরগিগুলো যাইতেছে খাবার খাইতে। সো বাচ্চাগুলা ছিল ইন্ডেক্স কোম্পানির বাচ্চা, আর বাচ্চাগুলোর রেট ছিল 46 টাকা পার পিস। সো আমি 1000 বাচ্চা অর্ডার করছিলাম। 1000 বাচ্চা থেকে টোটাল আমার আজ পর্যন্ত 40টা বাচ্চা মারা গেছে, 40টা মুরগি মারা গেছে। বলতো বাচ্চা অবস্থায় মুরগি কম মারা গেছিলো, এই 20টা মুরগি মারা গেছিলো মনে করেন যে 15 দিনের আগে। আর 15 থেকে 25 পর্যন্ত আমার কিন্তু কোনো মুরগি মারা যায়নি, ঠিক আছে? মর্টালিটি একবারে 0% ছিল। কিন্তু 25-এর পর থেকে আবার মুরগি মরা শুরু হয়েছে। হ্যাঁ, এখন দেখা যায় যে একটা দুইটা করে তিনটা মুরগি মারা যাচ্ছে। সো এই হচ্ছে বর্তমান অবস্থা। আজকে কতটুকু ওজন হইব, ওজনটা একটু দেখাইবা মিটারটা আইনা। আর খাবার আমার টোটাল আসছে 52 বস্তা, আর প্লাস হচ্ছে আজকে 5 বস্তা, 57 বস্তা খাবার আসছে। 57 বস্তা থেকে এটা হচ্ছে আপনার 52 নাম্বার বস্তা, এটা খোলা হয়েছে। হ্যাঁ, 52 নাম্বার বস্তা খাইতেছে। আর 52 বস্তা থেকে 52 বস্তা থেকে খাইতেছে। সো আপনাদেরকে ওজনটা দেখাবো কতটুকু ওজন হয়। তো অনেকক্ষণ ধরে খাবার ছিল না, আজকে রাত্রে খাবার শেষ হয়ে গেছিলো গা। সো গোডাউন থেকে সকালবেলা খাবার আসছে, আর এখন খাবার দিচ্ছি মুরগিরে। পানি আছে নাকি একটু খেয়াল করো তো।
সো আলহামদুলিল্লাহ ভালোই। আর বর্তমান যে বাজারের অবস্থা, উৎপাদন খরচ আর বাজার একটুও সামঞ্জস্যের মধ্যে নাই, ঠিক আছে? মনে করেন এই বাজারে 115-20 টাকার বাজারে যদি আমরা মুরগি বিক্রি করি, প্রান্তিক খামারি আছে তারা পুঁজি খুঁজে পাবো না, ঠিক আছে? পুঁজি হারানোর অবস্থা বর্তমান অবস্থায়। আর কি বলবো, বলার মতো কিছু নাই যে ভিডিও করবো এরকম মানসিকতাও নাই। কারণ হচ্ছে আমরা শেড ঘর নির্মাণ করি, মনে করেন 2.5 লাখ 2 লাখ টাকা দিয়ে ঘর নির্মাণ করি, তারপরে একটা প্রতিটা বেচে আমাদের 2-2.5 লাখ টাকা খরচ হয়, ঠিক আছে? প্লাস ঝুঁকি নিয়ে ব্যবসা করতে হয় রিস্কের মধ্যে। আর এত কিছু করে এক মাস দিনরাত পরিশ্রম করে পরে যদি দেখা যায় যে ওই শ্রমের মূল্যই না থাকে, বরঞ্চ আরও পুঁজি নিয়ে টানাটানি পড়ে, তাহলে যে মন মানসিকতা কতটা ভালো থাকে ওইটা আপনারা বুঝতে পারছেন। সো মিনিমাম যদি আমার 1000 মুরগি লালন পালন করে 30,000 টাকা না থাকে, 25,000 টাকা না থাকে, হ্যাঁ, এতগুলাই টাকা ইনভেস্ট করে এত রিস্ক নিয়ে তারপরে এই প্রচুর পরিশ্রম করে যদি আমি 20-30 হাজার টাকা না পাই, ঠিক আছে, তাহলে মন খারাপ সবারই হবে, ঠিক আছে? সো কি বলবো, বলার ভাষা খুঁজে পাচ্ছি না। থাক, ওইসব কথা বাদ দেই। আজকে দেখবো, আপনাদেরকে দেখাবো কতটুকু ওজন হয়েছে। সো ওজনটা দেখেই ভিডিওটা বন্ধ করে দেব। সো দেখতে পাচ্ছেন মিটার কিন্তু আপাতত জিরো আছে। হ্যাঁ, এখন এইখান থেকে মুরগি ধরো, তুমি দূরে থেকে না, এখান থেকেই ধরো যেটা মন চায়। আস্তে করে বসাও, ছাইরো না, সামনে হাত রাখো। কতটুকু হয়েছে? 2 কেজি 280 গ্রাম, ঠিক আছে? আর দু একটা ধরো। সো এই ঘরের মুরগিগুলো হচ্ছে আপনার সব মুরগ বাচ্চা। আর ইন্ডেক্স কোম্পানির এই হ্যাচটাতে 2 কেজি 450।
2 কেজি 400।
আচ্ছা, আর দু একটা ধরো। এই মূলত ইন্ডেক্স কোম্পানির এই হ্যাচটার মধ্যে আমি কিন্তু মুরগ বাচ্চার সংখ্যা একবারে কম পাইছি, অনেক কম। 400 আমি মুরগ বাচ্চা পাইছি। ধরে রাখো, সামনে হাত দাও, তাইলে লড়বো না। আর ছড়াই লাও। 2 কেজি 290 আর কি, 2 কেজি 300 গ্রামের মতো। সো এই ঘরে 400 আছে আপনার মুরগ বাচ্চা, হ্যাঁ। আর আমার ওই পাশের ঘরে আছে 600-র মতো মুরগি বাচ্চা। সো মুরগি বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো একটু। এইখানে আমরা ওজন পাইছি 2 কেজি, একটা 200, একটা 400, একটা 300, হ্যাঁ। আর ওই পাশের ঘরে যাচ্ছি, দেখো তো কোন মুরগিটা কাশতাছে।
যে মুরগিগুলা কাশে ওই মুরগিটা চিন দিয়ে রাখবো। বাড়িতে অনেকে মুরগি নিতে হয় না, তাকে ওই মুরগিগুলা দিয়ে দিব। মূলত মুরগির একটু ঠান্ডা লাগছে, হালকা ঠান্ডা লাগছে। ওই মুরগিগুলা যদি আমরা এই আলাদা করতে পারি, ঠিক আছে, চিহ্ন দিয়ে রাখতে পারি, তাহলে ওই যে বাড়িতে অনেকে আসে মুরগি নিতে, একটা দুইটা মুরগি নেয় বাড়ির আশেপাশেরই প্রতিবেশী যারা আছে, সো তাদেরকে যদি আমরা ওই মুরগিটা দিয়ে দিতে পারি তাহলে ভালো হয়। অনেক মুরগি দেখা যায় ঠান্ডার কারণে মারা যায়, সো এই রিস্কটা কিছু কমা যায়। সো এইখানে যেহেতু সব মুরগি বড় হইছে, রিমি ওই ঘরে আয়ো, দেখি ওইটার মধ্যে ওজন কেমন। আর এটা হচ্ছে আমার পাশের ঘর, ঠিক আছে। মূলত এইখানেই আমি বেশিরভাগ সময় ব্রুডিং করি। এইখানে একবার খেয়াল করেন, সব কিন্তু মুরগি বাচ্চা, সব হচ্ছে মুরগি। ওইখানে মুরগি আছে, ওইখানে 150 মুরগি দিছি আর 400 দিছি আপনার মুরগ। আর এইখানে যা আছে সবই মুরগি, হয়তো দু একটা থাকতে পারে মুরগ যেটা ভুলবশত রয়ে গেছে আমি নেওয়ার সময়। ধরো ধরো মুরগি ধরো, ভিডিও বড় হয়ে যেতেছে অনেক। সো এইখানে পাচ্ছি 1850, এটা নামাও, আরেকটা দাও। এটা পাচ্ছি 2 কেজি 50, আরেকটা ধরো। এটা পাচ্ছি 2100 গ্রাম। সো আমি ধরতে পারি ওজন কত, অ্যাভারেজ 2 কেজির উপরে আছে। হ্যাঁ, সো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। 2 কেজি যদি 2100 হতে পারে, ওইটার মধ্যে যেহেতু বড় মুরগি আছে অনেকগুলা, 2100 হতে পারে অ্যাভারেজ। সো লাস্ট মুহূর্তে আজকে হয়তো মুরগি বিক্রি করতে পারি, যদি মুরগি বিক্রি হয় তাহলে আপনাদেরকে মুরগি বিক্রির ভিডিও দিব, যে মুরগি মাপতেছি কতটুকু ওজন হচ্ছে, আপনারা একটা আপডেট পাবেন। আর লাস্টে যে আমাদের কত টাকা লাভ হলো অথবা এই বেচে মুরগি বিক্রি করে কত টাকা লস হলো, ঠিক আছে, সবই আপনাদেরকে জানাবো, কতটুকু ওজন পাইছি, কি দর পাইছি, হ্যাঁ, লাস্টে একটা ভিডিও দিব। সো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।